কলম্বিয়া ও আর্জেন্টিনা ম্যাচের আগেই নেইমারের নতুন দুঃসংবাদ। পিএসজি ছাড়াই আল হিলাল ও সান্তোসের রঙিন যাত্রার মাঝে যখন দলকে সাহায্য করার মুহূর্ত এসে দাঁড়ালো, নতুন ইনজুরির খবর। কি হবে ব্রাজিল জাতীয় দলের পরবর্তী অধ্যায়? চলুন বিস্তারিত বিশ্লেষণে ডুব দেওয়ার আগে এই ভিডিওতে দেখুন কি কি হচ্ছে। বাংলাদেশ সময় গত কিছু মাস ধরে নেইমারের খেলোয়াড়ি জীবন ছিল এক চক্রবৃদ্ধির গল্প। পিএসজি ছাড়ার পর আল হিলালে যোগ দেওয়ার বেশিরভাগ সময় ইনজুরির কারণে মাঠের বাইরে কাটিয়েছিলেন তিনি। কিন্তু গত জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফিরে এসে তিনি আবারও তার আলো ছড়িয়েছেন। দারুণ পারফরমেন্সের ফলে আঠারো মাস পর ব্রাজিল জাতীয় দলেও ডাক পেলেন তিনি। এই মহৎ প্রত্যাবর্তনের সাথে সাথে মার্চে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তার নাম আশা করা হলেও সাম্প্রতিক দুঃসংবাদ নিয়ে প্রশ্নচিহ্ন জাগিয়ে তুলেছে। সোমবার পাউলিস্টা চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে করিন্থিয়াসের বিপক্ষে দুই এক গোলে হেরেও যাওয়ার মুহূর্তে নেইমারকে সান্তোসের একাদশে নামানো হয়নি। মাঠে না থাকলেও প্রশ্ন ওঠে, এমন গুরুত্বপূর্ণ ম্যাচে কেন তিনি খেললেন না? তার সরাসরি উত্তরে তিনি জানান, দুর্ভাগ্যজনকভাবে এই সপ্তাহে আমি ব্যথা অনুভব করেছি। আমি সত্যি দলকে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু সকালের পরীক্ষা নিরীক্ষার পর আমি আবার অস্বস্তি বোধ করেছি। এই ইনজুরির গুরুতরতা এখনও স্পষ্ট নয়। আগামী একুশ মার্চ কলম্বিয়ার মুখোমুখি ও ছাব্বিশ মার্চ আর্জেন্টিনার বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচের আগে মাত্র দশ দিনের সময়। যদি ইনজুরি গুরুতর হয় তাহলে হয়তো তার দলের কাছ থেকে তাকে পুনরায় বাদ দিতে হতে পারে। এখানে কিছু টেকটিক্যাল দিক তুলে ধরা যায়। পূর্ববর্তী যাত্রাপথ। পিএসজি থেকে আল হিলালে যোগ দেওয়ার পর অনেক সময় ইনজুরির কারণে মাঠ ছাড়তেন নেইমার। তারপর সান্তোসে ফিরে এসে পুরনো ঝলক দেখান, যা ছিল তার খেলোয়াড়ি জীবনের পূর্ণ জন্মের ইঙ্গিত। দলের উপর প্রভাব। ব্রাজিল জাতীয় দলের জন্য তার প্রত্যাবর্তন ছিল এক বড় স্বপ্ন, কিন্তু এবার ইনজুরির কারণে তার অনুপস্থিতি দলগত কৌশলে বড় ফাঁক সৃষ্টি করতে পারে। টিম ম্যানেজমেন্ট। সান্তোসে গত জানুয়ারির পর সাতটি ম্যাচে তিনটি গোল ও তিনটি অ্যাসিস্ট করেছেন তিনি। তার এই অভিজ্ঞতা ও দক্ষতা দলের জন্য অপরিহার্য। তুলনামূলকভাবে বলতে গেলে অনেক খেলোয়াড় যখন ইনজুরিতে পড়েন তখন পুরো দল বিরক্ত হয়, কিন্তু নেইমারের ক্ষেত্রে এই সমস্যা নতুন করে তার কেরিয়ারে চ্যালেঞ্জের সূচনা হতে পারে। কিছুটা হাস্যরসের ছোঁয়া দিলে বলতে হয়, মনে হচ্ছে নেইমার যেন মাঠে লাফাতে না পারলেও ইনজুরির খোরাক নিতে গিয়ে বেঞ্চে দাঁড়িয়ে স্ট্র্যাটেজিক ইনজুরি হিসেবে নিজেকে আবারও পরিচিত করছেন। আরও মজার বিষয়, যখন সব চোখ ছিল তার প্রত্যাবর্তনের উপর, তখন হঠাৎ এই ইনজুরি খবর যেন বলছে খেলোয়াড়ও মানুষ, কখনো কখনো পরিকল্পনাও করে বদলে যেত। এইরকম মুহূর্তগুলো ফুটে ওঠে খেলোয়াড়ের জীবনের চড়াই উতরাই, যেখানে প্রফেশনালিজমের পাশাপাশি মানবিক দুর্বলতাও লুকিয়ে থাকে। আগামী একুশ মার্চ কলম্বিয়া এবং ছাব্বিশ মার্চ আর্জেন্টিনা, এই দুই ম্যাচে ব্রাজিলের জাদুকরী খেলা কতটা নির্ভর করবে নেইমারের উপর তা এখন প্রশ্নবিদ্ধ। উদ্বেগ ও প্রত্যাশা। যদি ইনজুরি গুরুতর হয় তাহলে শুধু সান্তোসেই নয়, ব্রাজিল জাতীয় দলের সামনেও একটি বড় চ্যালেঞ্জ দাঁড়াবে। পূর্ণজাগরণের আশা। তবে তার গত সাতটি ম্যাচে তিনটি করে গোল অ্যাসিস্ট দেখিয়ে প্রমাণিত হয়েছে, যখন নেইমার সুস্থ থাকেন তখন তিনি দলের জন্য কী ধরনের পরিবর্তন নিয়ে আসেন? টিম ও কোচের পরিকল্পনা। কোচরা নিশ্চয়ই এখন নতুন কৌশল নির্ধারণে ব্যস্ত, যাতে ইনজুরির কারণে দলের ভারসাম্য বিঘ্নিত না হয়। সংক্ষেপে, নেইমারের এই নতুন ইনজুরি শুধু তার কেরিয়ারে একটি টেনশন মুহূর্ত নয়, বরং পুরো ব্রাজিলের ফুটবল প্রেমীদের জন্য এক বড় প্রশ্নবিন্দু। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একসময় মাঠের ঝলক এখন ইনজুরির কারণে হোঁচট খাচ্ছে, কিভাবে একটি দুঃসংবাদ নতুন অনিশ্চয়তার জন্ম দেয় এবং কিভাবে টেকটিক্যাল সিদ্ধান্ত, প্রফেশনাল মনোভাব ও কিছু হাস্যরস আমাদের আবারও চমকে দেয় খেলোয়াড়ি জীবনের রহস্য। আপনাদের কি মনে হয় নেইমারের এই ইনজুরি তার ভবিষ্যতের জন্য কতটা প্রভাব ফেলবে? কমেন্টে জানান এবং যদি ভিডিওটি ভালো লাগে তবে শেয়ার ও লাইক দিতে ভুলবেন না। আগামী ম্যাচের আপডেটে আবার দেখা হবে নতুন আশায় নতুন আলোচনা নিয়ে।